আমার যে চিকেন পকোড়া ছিল ইসে আমার প্যাকেজের মধ্যে ওটা দিলে না তো?
ও কী করে বলবো, ও অপারেটররা বুঝে জানে।
তো তুমি কিসের কিসের লোক তুমি?
আমি বোর্ডের লোক,
দাও এখানে দিয়ে দাও।
কাতলা মাছ
কাতলা মাছ, মাছ কি একরকম আইটেম?
একরকম
হ্যাঁ, তো মাছের আইটেমও তো দুই রকম ছিল।
ও বলতে পারছি
আর ফল আছে কি খাওয়ার পরে?
না।
আজকেও ফল নেই। এটার জন্য কার সঙ্গে কথা বলার আছে?
আপনারা যার হাত ধরে এসেছেন তার সাথে কথা বলতে হবে।
বর্ষাকালের ইলিশ উৎসবে যখন সুন্দরবন এসেছিলাম তার এক ভালো অনুভূতি হয়েছিল। তবে সেই সময়টাই কোনো বন্য প্রাণীর সঙ্গে দেখা হয়নি। সেই সময়টায় বারবার একটাই কথা প্রত্যেকের মুখে থেকে শুনেছিলাম, যদি আপনি শীতকালে সুন্দরবনে আসেন তাহলে অবশ্যই আপনি কোনো না কোনো বন্যপ্রাণীর দেখা পাবেন। তাই খুব আশা নিয়ে এসেছিলাম যে শীতকালে সুন্দরবনে এসে নিয়ে যেমন বন্যপ্রাণীর দেখা মিলবে, একই রকমভাবে সেই জামাই আদরের খাওয়া দাওয়াও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই আশা নিয়ে সুন্দরবনে এসেছিলাম শীতকালে। তবে এবার আর তা হয়ে ওঠেনি। কেন হয়ে ওঠেনি এর আগের আমি দুটো পর্বে আপনাদের সঙ্গে তা শেয়ার করেছি। আর এই পর্বতেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই ট্যুর অপারেটর যে কিভাবে করে আমাদের ঠকিয়েছে তা সবটাই আমি তুলে ধরেছি এই ভিডিওতে। তাই অবশ্যই আপনারা যখন শীতকালেই আসছেন না কেন কিংবা বর্ষাকালেই আসছেন না কেন, অবশ্যই চিন্তাভাবনা করে কথাবার্তা ভালো মতো বলে তবেই আপনারা আসবেন এই সুন্দরবন। তো চলুন আজকের ভিডিওতে আপনাদের শেয়ার করব যে আমার সঙ্গে কি কি হয়েছে এবং সবটাই আপনি কিন্তু দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নটা বেজে উনচল্লিশ মিনিট, আজকে হচ্ছে চব্বিশ জানুয়ারি। সকাল সকাল দিয়ে গেছে এরকম ব্রেকফাস্টে চাউমিন। সুন্দরবনে আজকে আমার তৃতীয় দিন। তৃতীয় দিন মানে বুঝতে পারছেন আজকে কিন্তু বাড়ি ফেরার পালা। আর ঘড়িতে যদি এখন সময় বলা যায় এখন দশটা বেজে ছেচল্লিশ মিনিট। আর এই হচ্ছে আমার হোটেল, যেখান থেকে এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। মানে প্রথমত এখান থেকে চলে যেতে হবে ক্যানিংয়ে, ক্যানিংয়ের পরে তারপরে আবার আমরা যথারীতি ট্রেন ধরে নিয়ে চলে যাব সেখান থেকে শিয়ালদা কিংবা যে যার গন্তব্যে। মনে হচ্ছে কোনো রকমের সুন্দরবন থেকে বেঁচে ফিরছি। আমি এই কথাটা কেন বললাম যে এই সুন্দরবন থেকে আমি বেঁচে ফিরছি, নিশ্চয়ই সবটা কথা আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। সকালে ব্রেকফাস্টটা কী করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর এরপরে গিয়ে লঞ্চে কী কী দিচ্ছে, কী হচ্ছে না হচ্ছে, আজকের সাইট সিনে বা কী আছে, সবটাই কিন্তু থাকবে কিন্তু ভিডিওতে। আপনারাও যখন আসবেন অবশ্যই ট্যুর এজেন্টের সঙ্গে ভালো মতো আপনারা কিন্তু কথা বলে নেবেন। যেমনভাবে ট্যুর দিবে যে প্রথম দিনে কি দেখাবে, দ্বিতীয় দিনে কি দেখাবে, তৃতীয় দিনে কি দেখাবে, সেইটা যেমন আপনারা ভালো মতো চেক করে নেবেন, একই রকমভাবে আপনাদের আইটিনারিতে যে খাওয়ার যে প্যাকেজ থাকবে সেই প্যাকেজে ঠিকঠাক খাবার দিচ্ছে কিনা। আমাকে যেমন প্রথম দিন পকোড়া দেওয়া হয়নি, এখন ব্যাপারটা হচ্ছে এরা আইটিনারিতে লিখছে একটা, দেওয়ার সময় কোনো রকমভাবেই সেটা কিন্তু পালন করছে না, এবং টাইমিং যা লিখছে সেটাও দিচ্ছে না। তিন দিনের মধ্যে দুই দিন কিন্তু আমার কেটে গেছে, আজকে কিন্তু শেষের দিন, আজকে কিন্তু বাড়ি যাওয়ার পালা। আজকের সাইট সিন জানি না কি করাবে, সেটা অবশ্যই আপনাদের সঙ্গে তো শেয়ার করবোই।
সঙ্গে রয়েছে দুই দিন ধরে কিন্তু কোনো ফল দেওয়া হয়নি, যা আপনাদের দেখিয়েছি। গতকালকের যে ব্রেকফাস্ট হয়েছে মানে সেকেন্ড দিনে, সেখানেও কিন্তু ব্রেকফাস্টের সঙ্গে কিন্তু মিষ্টি দেওয়া হয়নি। তো এইরকম অনেক কিছু জিনিস এরা কিন্তু দিচ্ছে না। কেন দিচ্ছে না কিন্তু আইটিনারিতে লিখছে এবং যেমনভাবে লিখেছে একই রকমভাবে ওদেরকে দেওয়া উচিত, এটা কিন্তু দিচ্ছে না। এই সার্ভিসগুলো থেকে কিন্তু আপনারা কিন্তু বঞ্চিত থাকবেন। তাই যখন আপনারা যেই ট্রাভেল এজেন্টের সঙ্গে কথা বলুন না কেন, তাদের সঙ্গে পুরোপুরিভাবে এই সমস্ত কথাগুলো অবশ্যই কিন্তু জানিয়ে নেবেন। এই ভিডিওটা আপনারা এত বেশি শেয়ার করুন যাতে ফ্রেন্ড সার্কেল থেকে, আত্মীয় পরিজন থেকে আসবে, তারা যাতে কোনো রকমভাবে বিপদে যাতে না পড়ে, এই জিনিসটা আপনারা কিন্তু অবশ্যই কিন্তু মাথায় রাখবেন। তো চলুন এখন সরাসরি এখন লঞ্চে যাচ্ছি, লাগেজ নিয়ে হাঁটছি, বুঝতেই পারছেন এর সঙ্গে লাগেজ রয়েছে। তো চলুন এখন ধীরে ধীরে যাওয়া যাক লঞ্চের দিকে। এগারোটা বেজে পাঁচ মিনিট, আর এই রওনা দিলাম হচ্ছে পাখিরালয় থেকে। আমাদের লঞ্চ জাস্ট বেরোলো। এবার আজকে সাইট সিনে কী কী আছে সেটা আপনার সঙ্গে শেয়ার করবো। আদেও কিছু আছে কি না, যদি কিছু থাকে সেটা তো অবশ্যই থাকবে, যদি কিছু না থাকে সেটাও কিন্তু শেয়ার করবো। তবে এবারে যদি এক্সপিরিয়েন্সের কথা বলেন, এক্সপিরিয়েন্স কিন্তু এবার কিন্তু আমার কিন্তু প্রচণ্ড বাজে। আপনার পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে গেলে তবে আপনারা কিন্তু জানতে পারবেন। আগে এসে আপনারাও কিন্তু চিন্তা ভাবনা করে নিয়ে আসবেন যে কোন ট্রাভেল এজেন্টের সঙ্গে আপনারা আসবেন। যতটা পেরেছি আপনাদেরকে ঠিকঠাক দেওয়ার আপনাদের চেষ্টা করেছি। এবার দেখা যাক যে আপনারা কি ডিসাইড করবেন, সেটা সমস্তটা আপনাদের উপরেই কিন্তু নির্ভর করছে। এগারোটা বেজে বারো মিনিটে এই প্রত্যেককে প্রথমবারের জন্য সকালবেলার চা কিন্তু দেওয়া হচ্ছে। এর আগে বেডটি দেওয়া হয়েছিল, কিন্তু কখন দেওয়া হয়েছিল আমি জানতেই পারিনি। কখন এসে ডেকে গেছে, কখন চা দিয়ে গেছে বুঝতে পারিনি। এটা সেকেন্ড টাইমের চা যা দিয়ে গেল এগারোটা বেজে বারো মিনিটে। পৌঁছে গেছি আজকের সাইট সিনের জায়গা। সামনে লেখা রয়েছে এক কথায় লোকনাথ বাবার মন্দির। এই হচ্ছে তৃতীয় দিনের প্রথম এবং শেষ সাইট সিন বলতে পারেন। এখানে প্রবেশ করার পর এখানে বেশ কিছু জিনিস কিন্তু বিক্রিও কিন্তু হচ্ছে।
হ্যাঁ, তাল পাতার সেবাই পাবেন কুড়ি টাকা।
কত টাকা করে এটা? কি?
এত জায়গা ঘুরে এলে কোথাও পাবেন নাই, এইখানেতে এসে পাবেন তাল পাতার সেপাই।
আচ্ছা, এটা কি হচ্ছে এটা?
এটা খেলনা, বাচ্চাদের ভালো লাগে, সবাই ঘোরাতে পারে।
আচ্ছা,
এই একা একা বসে থাকবো, টুকটাক ঘোরাবো, ভালো লাগবে। আগের গোর ছোটোবেলার এই যে স্মৃতিগুলো যে আমরা বাড়িতে বসে বসে বানাতাম, এখন অনেকে আমরা কাজের মাধ্যমে বানাতে পারি না, এখন এই নতুন জিনিস আবার এই তৈরি করে ধরলাম।
হ্যাঁ, হুম। তো এখানে আসলে এরকম তাল পাতার সেপাইও আপনারা কিন্তু কিনে নিতে পারেন, যার দাম হচ্ছে কুড়ি টাকা মাত্র।
কুড়ি টাকা, কুড়ি টাকা।
সঙ্গে এখানে গ্রাম বাংলার বড়ি রয়েছে, ধনে পাতা রয়েছে, সবটাই। এগুলো বড়িগুলো কত করে প্যাকেট?
দশ টাকা।
দশ টাকা করে প্যাকেট। এটা কিসের বড়ি? এটা
কুমড়ো আর ডাল।
কুমড়োর ডাল। ডাল মানে কি কলার ডাল?
হ্যাঁ, মোটা মোটা ডাল, একটু বড় বড়।
আচ্ছা, মটরের ডালের বোধহয়। ডাব কত করে ডাব?
এটা আপনার ষাট টাকা, এটা পঞ্চাশ টাকা।
এটা চল্লিশ টাকা, এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, এটা ষাট টাকা।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
এটা কিন্তু যথেষ্টই বড় রয়েছে।
হ্যাঁ, প্রচুর বড় এবং।
এই হচ্ছে গ্রাম বাংলার পরিবেশ, যেখানে আসতে গেলে আপনারা পেয়ে যাবেন গুড়। গুড় কত করে কাকা এটা?
একশো আশি।
একশো আশি টাকাতে আপনারা এখান থেকে এসে গুড়ও কিন্তু কিনে নিয়ে যেতে পারবেন যেদিন আপনারা লোকনাথ বাবার মন্দির আসবেন। আর এটা কিন্তু একদম শেষের দিন কিন্তু আসা হয়। এই লোকনাথ বাবা মন্দির আলাদা করে কিন্তু কোনো জায়গাতে যাওয়া হয় না। এই লোকনাথ বাবা মন্দিরে আসার জন্য লঞ্চ যেদিন পাখিরালয়, মানে তৃতীয় দিনে পাখিরালয় থেকে যেদিন ক্যানিংয়ে নিয়ে যাওয়া হবে, ঠিক সেই দিনটাতে যাওয়ার পথে রাস্তার উপরেই পড়ে এই বাবা লোকনাথের মন্দির, যা আসতে গেলে আপনারা কিন্তু দর্শন করে নেবেন বাবা লোকনাথকে। আর মন্দির যাওয়ার পথে দোকান বসে স্থানীয় লোকেদের তৈরি করা বেশ কিছু জিনিস নিয়ে, যেমন উৎপন্ন হওয়া যেমন বেগুন, টমেটো, এই যে বড়ি দেখতে পাচ্ছেন, এখানে বেগুন পাওয়া যাচ্ছে, সবজি পাওয়া যাচ্ছে। এগুলো তো জমির বোধহয় নাকি, নাকি কেনা বাড়ির? এগুলো সব কিন্তু এখানকার স্থানীয় একেবারে। হুম, খেজুরের গুড় এই এটা কত করে? এটা একশো আশি টাকা কিলো। তা আমি আমি তো নিয়ে নিয়েছি, সেটা আপনাদের দেখিয়েছি যে বকখালি গেছিলাম সেদিনই আমি দু কিলো গুড় অলরেডি নিয়ে রেখেছি, যেটা আমার লঞ্চে রাখা আছে। তো আপনারা আসলে কিন্তু এখান থেকেও কিন্তু নিয়ে নিতে পারেন। এটা একদম স্থানীয়, মানে এনাদের নিজেদের হাতেই কিন্তু তৈরি, কোনো বাজার থেকে কেনা গুড় না, কি তাই তো নাকি? হ্যাঁ হ্যাঁ, এনারা নিজেরাই তৈরি করেন। তো আসতে গেলে আপনারা কিন্তু কিনতে পারবেন। একই রকম এখানে কিন্তু মধুও পেয়ে যাবেন। এ দেখুন মধু। তৃতীয় দিনের সাইট সিনের এই প্রথম স্পটে এসে পৌঁছালাম, যেটা লোকনাথ বাবার মন্দির। এখানে ভেতরে আমি এর আগেও এসেছিলাম, যখন আমি বর্ষাকালে এসেছিলাম সুন্দরবনে, তখন আমি কিন্তু এখানে এসেছিলাম। আর এখানে বেশ বড় বড় পাখিও কিন্তু রয়েছে। এই হচ্ছে বাবা লোকনাথের মন্দির, যা আসলে আপনারা অবশ্যই কিন্তু দর্শন করে যাবেন। চারিদিক মিলিয়ে কিছুটা এরকম ধরনের ভিউ পাওয়া যায় এই লোকনাথ বাবার মন্দিরে আসতে গেলে। আরও একটা জিনিস দেখে নিতে পারবেন, দেখুন সেটা আপনাদের দেখাই। এ দেখুন, আপনাদের মধ্যে কারা কারা এই পাখিকে চেনেন আমাকে নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন। সঙ্গে এটাকে গ্রাম বাংলার পরিবেশ এনারা বলে থাকেন, যা আসতে গেলে আপনারা দেখতে পাবেন। তো এটাই যারা আসে না কেন এই জিনিসটাই কিন্তু দেখে নেয়, মানে এই স্পটটাকেই দেখানো হয়। আলাদা করে বোট নিয়ে যে কোনো জঙ্গলের মধ্যে কিংবা আর কোথাও এরকম যে নিয়ে যাওয়া হয় তা কিন্তু না। ক্যানিং যাওয়ার পথেই কিন্তু পড়ে এই লোকনাথ বাবার মন্দির, যা আপনাদের দেখালাম। সমস্ত দৃশ্যর জন্য বলা হচ্ছে গ্রাম বাংলার পরিবেশ আপনাদের দেখানো হবে। তো এই হচ্ছে গ্রাম বাংলার পরিবেশ। আমরা এই দিকটা দিয়ে আসলাম, এসে নিয়ে এই হচ্ছে রাস্তা, এটা দিয়ে গেলেই এই হচ্ছে লোকনাথ বাবার মন্দির। তো দেখা হয়ে গেল আজকে আমার প্রথম এবং শেষ স্পট। এরপরে লঞ্চ ছেড়ে সরাসরি হয়তো রওনা দিচ্ছে ক্যানিংয়ের উদ্দেশ্যে। এখানে একটা বাচ্চা মেয়ে দেখুন, দুজন এখানে কিন্তু রয়েছে এরা, ঠিক আছে। এরাও কিন্তু বেশ কিছু আইটেম বিক্রি করছে, যেমন এখানে কলা রয়েছে, এখানে বড়ি রয়েছে, এখানে এটা কি, এটা কচু, আর ওটা হচ্ছে ওলকপি।
কচু।
তো এরাই কিন্তু বিক্রি করছে। তো এই গ্রামটার নাম কি?
বালি বিজয়নগর।
বালি বিজয়নগর। তো এই যে মন্দিরটাতে এটা কি মানে সমস্ত লঞ্চই কি এখানে নিয়ে আসে নাকি?
হ্যাঁ।
সমস্ত লঞ্চ এটাকে আলাদা করে আসতে হয় এখানে?
ওরা তারই রাস্তাতে পড়ে।
আচ্ছা, মানে পাখিরালয় থেকে যখন ক্যানিংয়ে যে যাওয়া হয় সেই রাস্তাতেই পড়ে এটা। হাই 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 খা খা খা। এই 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 খা খা। খা। তোকে দিলাম তো, দাঁড়া। না তুই নে। আর কে করছে? না তুই নে, এদিকে আয়। তুই নে, এই না তুই নে, নে। ওখানে একটা পাখি। চ। এই লঞ্চটা কিন্তু যথেষ্টই ছোট, দুটো টেবিল বসানো হয়েছে। চেয়ার লাগাতে গেলে এখানে যে তিনখানা যদি টেবিল লাগানো হয় সেটা কিন্তু অনেকটা কিন্তু টাইট হচ্ছে, তখন কিন্তু খাবার কিন্তু সার্ভ করা হচ্ছে না, মানে অসুবিধা হয়ে যাচ্ছে। যার জন্য এখানে দুটো টেবিলে করে কিন্তু খাওয়ানো হচ্ছে। বারোটা বেজে সাতচল্লিশ মিনিট। আমাদের আজকের এই প্রথম স্পট লোকনাথ বাবার মন্দির দেখিয়ে নিয়ে আমাদের লঞ্চ এই মুহূর্তে জাস্ট বেরোচ্ছে ক্যানিংয়ের উদ্দেশ্যে। তৃতীয় দিনেও লঞ্চের মধ্যে রান্না হচ্ছে না, একই রকমভাবে রান্না করা দিয়ে যাচ্ছে দেখুন টিফিন ক্যারিয়ার করে। আমাদের লঞ্চ ওই জন্য গিয়ে এখন দাঁড়াচ্ছে পারে, গিয়ে ওখান থেকে খাবারটা দেওয়া হবে লঞ্চের মধ্যে। তৃতীয় দিনেও কিন্তু রান্না কিন্তু হলো না। এই গোসাবার যে অনুকূল ঠাকুরের মন্দির রয়েছে, মন্দিরের একবারে পাশে সেই জায়গা থেকে এসে এই খাবার দেখুন দেওয়া হচ্ছে।
সুন্দরবনে এসে লঞ্চের মধ্যে রান্না হবে এবং গরম গরম খাবার সার্ভ করা হবে, সাধারণত এগুলোরই আমরা মজা নিতে আসি। তবে এবার আর তা হয়ে ওঠেনি। এবার ঠান্ডা ঠান্ডা খাবার লঞ্চের মধ্যে উঠানো হয়েছে এবং সেই ঠান্ডা খাবারই সমস্ত লোকজনকে সার্ভ করা হয়েছে। একই রকমভাবে আমিও খেয়েছি। আর এই খাবারের সঙ্গে গন্তব্যে পৌঁছানোর টাইম অ্যাডজাস্ট করতে পারেনি আমাদের এই লঞ্চ চালক, যার জন্য লঞ্চকে বিভিন্ন জায়গাতে বেঁধে রেখে গন্তব্যে পৌঁছানোর টাইম অ্যাডজাস্ট করেছে, যা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, আমার যে চিকেন পকোড়া ছিল ইসে আমার প্যাকেজের মধ্যে ওটা দিলেন না তো?
ও কী করে বলবো, ও অপারেটররা বোঝে, জানে।
তো তুমি কিসের কিসের লোক? তুমি তুমি বোটের লোক।
আমি বোটের লোক।
তো আমার আইটিনারিতে কিন্তু আজকে কিন্তু পকোড়া লেখা ছিল, আমি কিন্তু পেলাম না। আর তিন দিনের একদিন আমি কিন্তু ফল কিন্তু পাইনি, ইভেন কি কালকে মিষ্টিও পাইনি।
তা সেটাও
পরশু দিন ডিম সেদ্ধ পেয়েছি যেদিন প্রথম দিন এসেছি। তো এগুলোর জন্য কাকে বলার আছে?
ও অপারেটর যাদের হাত ধরে এসছেন তাদের বলবেন।
আচ্ছা, তাদেরকে বলার আছে। তো তিন দিন ধরে খাওয়ানোতে তিন দিনের একদিনও কিন্তু ফল কিন্তু পাইনি। আজকে সকালেও কিন্তু আমার কিন্তু পকোড়া ছিল, আজকেও পাইনি, প্রথম দিনও পাইনি। ঘড়িতে এখন দুটো বেজে ছাব্বিশ মিনিট, আর আজকে কিন্তু চব্বিশে জানুয়ারি। দাও এখানে দিয়ে দাও। এটা কি মাছ? এটা
কাতলা মাছ।
কাতলা মাছ। মাছ কি একরকম আইটেম?
একরকম।
হ্যাঁ, তো মাছের আইটেমও তো দুই রকম ছিল।
ও বলতে পারছি।
আচ্ছা, মাছের দুই রকমের আইটেম আইটেনারিতে কিন্তু লেখা আছে, কিন্তু দেওয়া হয়েছে কিন্তু একরকম আইটেম। এবং কী কী দিয়েছে এবার সেটা আপনাদের একবার দেখাই। দেখুন, ভাত দিয়েছে, ডাল দিয়েছে, আলু দিয়ে পেঁয়াজকলি ভাজা, এখানে স্যালাডের মধ্যে শসা রয়েছে, সঙ্গে লঙ্কাও ছিল, লঙ্কা আমি নিইনি। এখানে একটা মিক্স সবজি রয়েছে। আচ্ছা, আর এই হচ্ছে একটা মাছের আইটেম। দুই রকম আইটেম দেওয়ার কথা ছিল, বাট একটা কিন্তু মাছ কিন্তু দেওয়া হয়েছে। কি চাটনি পাঁপড় নেই?
চাটনি আছে, পাঁপড় নেই।
আচ্ছা, শুধু চাটনি আছে। আর ফল আছে কি খাওয়ার পরে?
না।
আজকেও ফল নেই। আচ্ছা ঠিক আছে। তো এগুলো ব্যাপারে তাহলে কার সঙ্গে কথা বলতে হবে? যে এই যে আমরা যে আমাদের উপযুক্ত জিনিসগুলো যেগুলো আমাদের পাওনা ছিল যে আমরা পেলাম না, সেটার জন্য কার সঙ্গে কথা বলার আছে?
আপনারা যার হাত ধরে এসেছেন তার সাথে কথা বলতে পারেন।
এরপরে লঞ্চের বেশ কিছু গেস্ট লঞ্চ চালিয়ে তার অভিজ্ঞতা সঞ্চয় করার চেষ্টা করলো। আর এইভাবেই কাটিয়েছিলাম শীতকালে সুন্দরবনে এসে সুন্দরবনে আমার তৃতীয় দিনটি।
যেই সোনাখালি থেকে যাত্রা শুরু করেছিলাম একই রকমভাবে সেই সোনাখালিতেই এসে আবারও কিন্তু পৌঁছালাম। চলুন পৌঁছে গেলাম সোনাখালিতে। আর এবার লাগেজ নিয়ে নেমে পড়তে হবে। সুন্দরবনের দুই রাত এবং তিন দিনের ট্যুর এখানে কিন্তু কমপ্লিট হলো। এই জাস্ট নামলাম লঞ্চ থেকে, এবার যেতে হবে অটোতে করে ক্যানিং অবধি, তারপরে কিন্তু আমাদের এই ট্যুর কিন্তু কমপ্লিট হবে। তো চলুন যাওয়া যাক। ঘড়িতে এখন তিনটে বেজে চৌত্রিশ মিনিট। এই মুহূর্তে এসে পৌঁছেছি সোনাখালি ঘাটে, আর এখন যাচ্ছি আমরা ক্যানিংয়ের উদ্দেশ্যে। যেহেতু এই tour package Canning to Canning হয়ে থাকে, তাই এইখান থেকে ক্যানিং অবধি যাওয়ার যে অটো কিংবা টোটো সবটাই কিন্তু সেই ট্রাভেল এজেন্টই কিন্তু দেয়। তো একই রকমভাবে আমাদের অটো বোধহয় সামনে বোধহয় দাঁড়িয়ে রয়েছে। তো চলুন যাওয়া যাক প্রথমত অটো অবধি। ঘড়িতে তিনটে বেজে সাঁইত্রিশ মিনিট, অবশেষে রওনা দিলাম এই সোনেখা সোনাখালি ঘাট থেকে। একই রকমভাবে যেমন অটোতে করেও এসেছিলাম, একই রকমভাবে সেই অটোতে করেই কিন্তু যাচ্ছি আবার। এরপর ক্যানিং বাজারে গেছে এসে আমি আমার এই যাত্রা মানে সুন্দরবনের যাত্রা কিন্তু শেষ করলাম। আর যথারীতি আমার মানিব্যাগ হারিয়ে গেছিলো, যা আপনার সঙ্গে শেয়ার করা হয়নি যেদিন আমি বকখালি গেছিলাম বলে। দেখুন এই ক্যানিং টু জামতলাতে মানে যিনি পেয়েছেন উনি আমাকে দিতে চেয়েছেন, এখন জানি না পাওয়া যাবে কিনা, যদি পাওয়া যায় সেটা তো অবশ্যই আপনাদের জানাবো। তো আমি এখন তার জন্য চলে যাচ্ছি ক্যানিং থেকে প্রথমত জামতলা অবধি। আর
অনেকটা ঘোরানোর পর অবশেষে আমি আমার মানিব্যাগ ফেরতও পেয়েছিলাম।
অ্যাকচুয়ালি এইখানে এসে মানে এই ক্যানিংয়ে এসেই কিন্তু শেষ হয়, মানে ক্যানিং স্টেশনের কাছে আমি আসলাম, যেহেতু আমাকে জামতলা যেতে হবে বলে। তো চলুন এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে বন্ধুদেরকে দেখিয়ে সজাগ করে দিবেন। আর যদি চ্যানেল আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর ইনস্ট্যান্ট নোটিফিকেশন পাওয়ার জন্য।